আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jemi's Cooking. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি প্রাণ ঠান্ডা করা একটা শরবতের রেসিপি নিয়ে চলে এসেছি। এই শরবতটা খেলে আপনাদের মন প্রাণ পুরো ঠান্ডা হয়ে যাবে। আর এই গরমে এই শরবতটা আপনারা অবশ্যই তৈরি করে খাবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একেবারেই প্রাণ ঠান্ডা করা শরবত। আর ঠান্ডা ঠান্ডা এই শরবতটা খেতে এত ভালো লাগবে যে আপনি এর প্রেমে পড়ে যাবেন। আর তাই এই শরবতের নাম হচ্ছে শরবতে মোহাব্বত। এই শরবতে মোহাব্বত তৈরির জন্য প্রথমে নিয়ে নিচ্ছি তরমুজ। চেষ্টা করবেন একদম লাল তরমুজ নিতে, এতে করে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। তরমুজটাকে এবার ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর চেষ্টা করবেন একটু ছোট করেই কাটতে। ছোট করে কাটলে যখন শরবতের সাথে এই তরমুজের পিসগুলো মুখের মধ্যে কামড় পড়বে, কি সুন্দর একটা ফ্লেভার যে পাবেন সেটা একমাত্র খেলেই বুঝতে পারবেন। তো তরমুজগুলোকে এবার আমি ছোট করে কেটে নিচ্ছি। কাটার প্রসেসটাও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, আপনারা এইভাবেই কিন্তু খুব সহজে একটা ছুরির মাধ্যমে তরমুজটা কেটে ফেলতে পারবেন। একদমই অল্প কিছু ইনগ্রিডিয়েন্টসে এই মজাদার শরবতে মহব্বতটা তৈরি করা যায়। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আজকে সেই শরবতটা আমি তৈরি করছি। একদম কোনো ব্লেন্ড করার ঝামেলা নেই, কোনো রকম ঝামেলা ছাড়া মাত্র দুই তিনটা উপকরণ লাগবে। আর এই উপকরণগুলো দিয়ে খুব সহজে কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এবার আমি জাল করে ফ্রিজে ঠান্ডা করে রাখা দুধ নিয়ে নিয়েছি। দুই কাপের মতো দুধ আমি অ্যাড করে দিচ্ছি। দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা একেবারে অপশনাল, যদি না থাকে কনডেন্স মিল্কের পরিবর্তে আপনারা চিনি অ্যাড করে দিবেন। আর চাইলে একটু গুঁড়া দুধও তখন অ্যাড করতে পারেন, এতে করে ফ্লেভারটাও কিন্তু আরও বেশি সুন্দর আসবে। আর দুধটাকে জাল করে একটু ঘন করে তারপরে ঠান্ডা করে নিতে হবে, এতে করে টেস্ট খুবই ভালো আসে। তো কনডেন্স মিল্কটাকে আমি ভালো করে দুধের সাথে একটু মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব দেড় টেবিল চামচের মতো রুহ আফজা। আমি প্রথমে এক টেবিল চামচ দিয়ে একটু নেড়ে তারপরে আরও আধা টেবিল চামচ দিয়ে নেড়ে নেব। রুহ আফজা দেওয়ার পর কিন্তু খুব সুন্দর একটা পিঙ্কিশ কালার চলে আসবে। কালারটা কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই শরবতটা আপনারা একদম ঠান্ডা ঠান্ডা খাবেন। অলরেডি দেখতেই পারছেন যে আমি গলা বসিয়ে ফেলেছি এই শরবতটা খেয়ে। সমস্যা নেই, গরমের মধ্যে একটু একটু তো ঠান্ডা লাগতেই পারে। দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর সুস্থ আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ইজি রেসিপি শেয়ার করতে পারি।
রুহআফজাটা ভালো করে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তরমুজ। কেটে রাখা সেই তরমুজের টুকরাগুলোকে এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই দিব যাতে শরবতটা যখন আপনি খাবেন, খাওয়ার সাথে সাথেই যাতে অল্প অল্প করে তরমুজের এই টুকরাগুলো মুখের মধ্যে যায়, আর গেলে কিন্তু খুবই ভালো লাগে। জাস্ট ইম্যাজিনের বাইরে এই শরবতটা এত বেশি টেস্টি। অনেকেই আছে রুহআফজার শরবত খেতে পছন্দ করেন না, তবে এইভাবে বানিয়ে দেখবেন এই শরবতটার একেবারে প্রেমে পড়ে যাবেন। তাই এই শরবতের নামও রাখা হয়েছে কিন্তু শরবতে মোহাব্বত। আমি আরও কিছুটা বরফ অ্যাড করে নিয়েছি। এবার আমি সার্ভ করে নিব। আপনারা চাইলে সার্ভের সময় বরফ দিলেও হবে। সার্ভ করার জন্য আমি দুটো গ্লাস নিয়ে এর মধ্যে বরফ দিয়ে এক এক করে শরবতটাকে ঢেলে দিচ্ছি। শরবত বললে ভুল হবে, এখন হচ্ছে যেহেতু মহাব্বতটা তৈরি হয়ে গেল তাই বলতে হবে এই মহাব্বতটাকে গ্লাসে ঢেলে নিচ্ছি। গ্লাসে শরবতের মহাব্বত দেওয়ার পর এর উপর আমি একটু ডেকোরেশনের জন্য তরমুজ দিয়ে দিচ্ছি, আর সাইডেও একটু গোল করে তরমুজ কেটে দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করতে পারেন অথবা ডেকোরেশন ছাড়াও খেয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল শরবতে মোহাব্বত। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। খুবই সহজভাবে আমি তৈরি করে দেখিয়েছি, আপনারা অবশ্যই বাসায় এটা তৈরি করবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। একদমই মন প্রাণ ঠান্ডা করা একটা শরবত, ঠান্ডা ঠান্ডা খেতে যে কি পরিমাণ ভালো লাগে। আর আরেকটা ব্যাপার বলে রাখি, চিনিটা কিন্তু আপনারা টেস্ট অনুযায়ী মিক্স করে নেবেন। এক একজন এক এক রকম মিষ্টি পছন্দ করেন, সে অনুযায়ী অ্যাড করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এইরকম ইজি ইজি আরও রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।